আজকের খাবার আলহামদুলিল্লাহ, আমরা বাইরে সাধারণত কম খাই, তো চেষ্টা করি যে মনে যেটা আছে খাবারের ইচ্ছা ওটা পূরণ করা যতটুকু পারি। আজকে এই জন্য মেড ফর হোম, এটা হচ্ছে মেয়োনেজ, প্রথম আমাদের বাসায় তৈরি হয়েছে, খুবই সুস্বাদু। এটা হচ্ছে চিকেন তান্দুরি, দেখেন কত বড় একটা চিকেন তান্দুরি, অনেক বড় একটা মুরগি তান্দুরি। এটা ডেকোরেশন হয়েছে সাইডে শসাগুলো। এই রুটিটাও বাসায় বানানো আর কি, সবই হচ্ছে হোমমেড। যতটুকু বাইরে খাবার অ্যাভয়েড করা যায়, যখন না পারলে নয় তখন একটু মাঝে মাঝে খাওয়া হয়, বাট আজকে খাবারটা খুব জোস হবে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আল্লাহ রিজিকের ভালো কিছু লিখেছে, যার জন্য শুধুই খেতে ইচ্ছে করে। একটু টেস্ট করে দেখতে হবে, টেস্ট করতে হবে। হ্যাঁ, দেখা যাক, একটু টেস্ট করে দেখবো কেমন কি অবস্থা, দেখি কি অবস্থা, একটু টেস্ট করে দেখতে হবে। মাশাআল্লাহ, বিসমিল্লাহ। সেই স্বাদ। ক্যাডারে ক্যাডারে, ওরে আল্লাহ রে, এত স্বাদ করে।
এত স্বাদ কে স্বাদ করে।
মেয়োনিজ খেয়ে তো পাগল হয়ে গেছে, আর চিকেন খেলে তো অবস্থা কাহিল হয়ে যাবে। ঠিক আছে, একের খাওয়া দাওয়া চলতেছে, ভিডিও করতে থাকলে খাওয়া দাওয়া করতে পারবো না ইনশাল্লাহ। খাওয়া দাওয়া শেষ, ভিডিও শেষ, না ভিডিও শেষ, খাওয়া দাওয়া শুরু। আল্লাহ হাফেজ।
হুম।